হামজা, সমিত, ফাহমিদুল আর এবার জায়ান। বাংলাদেশ দলে যেন প্রবাসী খেলোয়াড়দের দীর্ঘ লাইন জমে আছে। ঘরোয়া পাইপলাইনে পর্যাপ্ত কার্যকরী খেলোয়াড় না থাকলেও প্রবাসী খেলোয়াড়রা যেন এই লাল সবুজ জার্সিটাকেই বেছে নিতে চাচ্ছে, এগিয়ে নিতে যাচ্ছে দেশের ফুটবল, বাংলাদেশের ফুটবল। সাথে অধিনায়ক জামাল, তারিক কিংবা কাজিম শাহর মতো পরীক্ষিত ফুটবলারও আছে বাংলার রাডারে। এদের হাত ধরে আসলেই কি র্যাঙ্কিংয়ে এগিয়ে যাবে বাংলাদেশ? Leicester City তারকা হামজা চৌধুরীর আগমনে যেভাবে বদলে গেছে দেশের ফুটবল, তেমনি সমিত সোম, ফাহমিদুল কিংবা জায়ানদের মতো তারকারা বিশ্বাস বাড়িয়েছে দর্শকদের। সিঙ্গাপুর ম্যাচের পর এবার মাস্ট উইন ম্যাচ জাতীয় স্টেডিয়ামে hong-kong china র বিপক্ষে। র্যাঙ্কিংয়ের পার্থক্য বাদ দিয়ে লড়াই জমিয়ে তুলতে পারবে তো বাংলাদেশ? বর্তমানে এই দলটার এক্স ফ্যাক্টর হামজা চৌধুরী কিংবা জায়ান আহমেদ। একজনের ঝুলিতে আছে বিশ্বের সবচেয়ে বড় লিগে খেলার অভিজ্ঞতা, আরেকজন তরুণ, এনার্জেটিক ও প্রতিভাবান। তাহলে কে কোন জায়গায় এগিয়ে? hong-kong china ম্যাচে কে হবে বেশি কার্যকরী? শুরুতেই Zayan Ahmed, left back specialist. Zayan নির্দিষ্ট লেফট ব্যাক পজিশনে খেলে থাকেন। বাংলাদেশের ডিফেন্সে যেখানে মানসম্মত ফুল ব্যাকের ঘাটতি রয়েছে, সেখানে জায়ানের উপস্থিতি দলের কাঠামো মজবুত করতে পারে। জায়ানের মূল দক্ষতা ও কার্যকারিতা হল গতি, স্কিল, বল কন্ট্রোল ও ফিটনেস। দ্রুত আক্রমণাত্মক উইঙ্গারদের থামাতে সক্ষম। বল পায়ে রাখার দক্ষতা তাকে আক্রমণে ওভারল্যাপ করার সুযোগ দেয়। ধারাবাহিকভাবে 90 মিনিট খেলার সক্ষমতা দলের ডিফেন্সকে শক্তিশালী করে। জায়ান কেন বাংলাদেশ দলে এত গুরুত্বপূর্ণ? বাংলাদেশ দলে লেফট ব্যাক পজিশনে অনেকদিন ধরেই নির্ভরযোগ্য খেলোয়াড়ের অভাব আছে, তাই জায়ানকে ব্যবহার করা হলে রক্ষণে গতি ও কাভারেজ বাড়বে। এবার আসি হামজা চৌধুরীর দিকে, যিনি বহুমুখী মিডফিল্ডার হিসেবে বেশ পরিচিত। হামজা মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার, তবে প্রয়োজন হলে সেন্ট্রাল মিডফিল্ডার, ফুলব্যাক, এমনকি উইঙ্গার হিসেবেও খেলতে পারেন। দ্বিতীয়ত, মিডফিল্ডের প্রতিপক্ষের আক্রমণ ভাঙা এবং বল দখলে রাখাই তার মূল কাজ। হামজার দক্ষতা ও কার্যকারিতা হল বল দখল ও ট্যাকেলিং। প্রিমিয়ার লিগের অভিজ্ঞতায় তিনি যে কোনো দলের আক্রমণ ভাঙতে পারদর্শী। Leicester City র মতো ক্লাবে খেলার অভিজ্ঞতা বাংলাদেশের অন্য যে কোনো খেলোয়াড়ের চেয়ে অনেক বেশি। কোচ চাইলে তাকে বিভিন্ন পজিশনে ব্যবহার করতে পারেন। দলের জন্য হামজা কেন গুরুত্বপূর্ণ? বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো মিডফিল্ডের নিয়ন্ত্রণ হারানো। হামজা এ সমস্যা অনেকটাই সমাধান করতে সক্ষম, কারণ তিনি মিডফিল্ডে ডিফেন্সিভ শিল্ড হিসেবে খেলেন। তার অভিজ্ঞতা তরুণদের অনুপ্রাণিত করবে। সংক্ষেপে বললে, জায়ান আহমেদ বাংলাদেশের ডিফেন্সকে গতি ও স্থিতিশীলতা দিয়ে শক্তিশালী করতে পারেন, বিশেষত লেফট ব্যাকের মতো জরুরি পজিশনে। আর হামজা চৌধুরী মিডফিল্ডের মেরুদণ্ড। অভিজ্ঞতা ও বহুমুখিতা দিয়ে বাংলাদেশের খেলার মান অন্য উচ্চতায় নিয়ে যেতে পারেন একাই হামজা চৌধুরী।